নমস্কার, Kanashree University তে একটা নতুন নোটিফিকেশান বেরিয়েছে, যেটা হচ্ছে তোমাদেরকে নেট সেট কোচিং প্রোগ্রাম এবং কিছু সার্টিফিকেশান কোর্স, যেটা হচ্ছে তোমাদের স্কিল ডেভেলপমেন্টের কাজে লাগবে, সেই রকমই কিছু কোর্স করানো হবে এবং শুধুমাত্র মেয়েদের জন্য। তো এটা একটা খুবই ভালো উদ্যোগ, কারণ আমরা জানি যখন আমরা নেট বা সেট এক্সাম দিই, সেটা আমরা নিজেরাই পড়াশোনা করে দেই বা কোনো বাইরে থেকে কোচিং নেই, তার ফলে আমাদের অনেক পরিমাণ টাকা কিন্তু আমাদের খরচ হয়। কিন্তু যেহেতু ইউনিভার্সিটির মধ্যে করতে হচ্ছে, তাহলে কিন্তু সেখানে তোমাদের কম পয়সায় কিন্তু হয়ে যাবে এবং ভালো কিন্তু টিচিংটা পাবে। তো যারা নেট সেট এক্সাম দিয়েছো তারা জানবে। তো নেট সেট এক্সাম সাধারণত পিএইচডি করার জন্য দেওয়া হয়ে থাকে এবং তোমরা কলেজে প্রফেসরি করার জন্য কিন্তু এই এক্সামটা নেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো রিসেন্টলি আমাদের পশ্চিমবঙ্গ থেকে নেটে হচ্ছে 1 নম্বর র্যাঙ্ক করেছে একজন মেয়ে। এই মুহূর্তে আমার নামটা মনে নেই, তবে রিসেন্ট নেটের ফল প্রকাশিত হয়েছে, তো সেখান থেকে কিন্তু একজন মেয়ে 1 নম্বর হয়েছে, ঠিক আছে। তো Kanashree University থেকে কিন্তু সেইটাই কোচিং দেওয়া হয়। দেখো, তো প্রথমেই কি দেওয়া আছে তোমাদের দেখো, কোচিং প্রোগ্রাম, যেটা হচ্ছে তোমাদেরকে for NET SET examination general paper 1 এবং সাবজেক্ট পেপার 2। অর্থাৎ জেনারেল পেপার মানে সেখানে সব কিছুই, সব সাবজেক্ট থাকবে, বাংলা, ইংলিশ, ম্যাথামেটিক্স সবই থাকবে। আর সাবজেক্ট পেপার মানে তোমাদের নিজেদের পেপার, তোমরা যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছো, মাস্টার্স করেছো, সেই পেপারটা কিন্তু সাবজেক্ট পেপার। তো কী বলেছে দেখো, Kanashree University invite application from the current student, alumni and postgraduate student of other recognized university for admission to its NET SET coaching program for general paper 1 and subject paper 2। যারা কারেন্ট স্টুডেন্ট রয়েছে বা আগে এই ইউনিভার্সিটি থেকে পড়েছো বা আদার কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছো, তারা কিন্তু এই প্রোগ্রামে কিন্তু ভর্তি হতে পারবে নেট সেট কোচিং প্রোগ্রামে। এবং আবারও বলছি, এটা কিন্তু শুধু মেয়েদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এই প্রোগ্রামে ভর্তি হতে গেলে তোমাদের যে এলিজিবিলিটি রাখছে সেটা হচ্ছে application must hold a bachelor degree in any discipline, ঠিক আছে। এবং কোর্স ফি তোমাদের রয়েছে 1100 টাকা, মোটে হচ্ছে 1100 টাকা। আর এটা হচ্ছে তোমাদের অফলাইন অনলাইন ক্লাস হবে, ঠিক আছে, এটা তোমাদের অনলাইন ক্লাস হবে। আর এই তোমরা যদি বাইরে থেকে এই কোর্সটা করো তাহলে কিন্তু তোমাদের একটা হিউজ পরিমাণ টাকা কিন্তু খরচ হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, কোন কোন দিন ক্লাসটা হবে দেখো, ডে অফ ক্লাস হবে তোমাদের টুইসডে, ফ্রাইডে এবং স্যাটারডে। এবং টাইমটা দেখো, টুইসডে অ্যান্ড ফ্রাইডে 6:30 থেকে 8:30, আর স্যাটারডে হবে 12টা থেকে 2টা, ঠিক আছে। এটা নেট সেটের জন্য। এবার আছে minimum enrolment of subject paper coaching. The minimum intake capacity running a course on the second paper অর্থাৎ সাবজেক্ট পেপার is 10, অর্থাৎ 10 জনেই কিন্তু ভর্তি হতে পারবে এখানে। তো সিট সংখ্যা কম রয়েছে, কিন্তু এখানে তোমরা 10 জন ভর্তি হতে পারবে। সাবজেক্ট অফার পেপার 2, অর্থাৎ কোন কোন সাবজেক্টের স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারবে সেটা হচ্ছে Bengali, education, English, geography, history, mathematics, mass communication and journalism, food and nutrition, social work, law and Sanskrit. এইসব সাবজেক্টের উপর যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করেছো তারাই কিন্তু এখানে ভর্তি হতে পারবে। আচ্ছা, লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে 20/8/2025। এখন অনেক বাকি রয়েছে। যারা ভর্তি হতে চাও এখানে তোমরা অ্যাপ্লিকেশান করতে অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। Publication of list of eligible candidate 25/8/2025, অর্থাৎ যারা এলিজিবল হবে এখানে ভর্তির জন্য সেটা কিন্তু 25/8/2025-এই তোমরা জানতে পেরে যাবে। এবং ক্লাস শুরু হবে 1/9/2025 থেকে। আচ্ছা, 2 নম্বর কী আছে? Certificate course on skill development, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্টের জন্য এখানে কিছু সার্টিফিকেট কোর্স করানো হয়ে থাকে, ঠিক আছে। এবং কী কী কোর্স করানো হয়ে থাকে তোমাদের সেটা বলছি। দেখো, প্রথমেই রয়েছে কমিউনিকেটিভ ইংলিশ, যেটা তোমাদের ফিজ রয়েছে 2100 টাকা। স্পোকেন সংস্কৃত সেটাও 2100। স্প্যানিশ ভাষা একটা শিখতে পারো, সেটা হচ্ছে 3600 টাকা। এছাড়া রয়েছে folklore and tribal role studies, এটা কি আমি জানি না, তো এটা 2100 টাকা। আর হেলথ অ্যান্ড কাউন্সিলিং সার্ভিস 2100 টাকা। তো এগুলো হচ্ছে একটা সার্টিফিকেট কোর্স। তো এই কোর্সগুলো করতে গেলে কিন্তু এই খরচটা তোমাদের হবে। আর তোমাদের যদি বলা হয় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি লাগবে, আর অবশ্যই অনলাইন। এখানেও কিন্তু 10টা সিট রয়েছে, এখানেও বেশি সিট নেই। এবং ক্লাস হবে দেখো মন্ডে অ্যান্ড থার্সডে, এখানে দুদিন ক্লাস হবে। আর নেট সেটের কিন্তু 3 দিন ছিল। আর টাইম আছে তোমাদের 6:30 থেকে 8:30। এখানেও একই ডেট রয়েছে, লাস্ট ডেট হচ্ছে 20/8/2025, এলিজিবল ক্যান্ডিডেট ডেট 25/8/2025, ক্লাস শুরু হবে 1/9/2025 থেকে। অ্যাপ্লিকেশান প্রসিডিউর কী আছে? এনরোলমেন্ট ফর্ম লিঙ্ক, হোম পেজে যে তোমরা ফর্মের লিঙ্ক পাবে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো এটাই ছিল আজকের নোটিশ, যেটা হচ্ছে Kanashree University থেকে কিন্তু প্রকাশিত হয়েছিল। তো এখান থেকে তোমরা শুধুমাত্র মেয়েদের জন্য নেট সেটের প্রিপারেশান নিতে পারবে এবং কিছু সার্টিফিকেট কোর্স করানো হয়ে থাকে সেটাও কিন্তু করতে পারবে।